হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে badang নিয়ে একটি গেম প্লে হবে। badang কিন্তু ওপি লেভেলের একটি হিরো, একসাথে অনেকগুলো হিরোকে মারতে পারে। Let's go, আমরা প্রথমে বিল্ড করে নেই Corrosion Scythe. Let's go Scythe, Corrosion Scythe, and now we gonna talk. দেখি আমাদের এগেইনস্টে কে আসে, আমাদের এগেইনস্টে কে আসে দেখা যাক। কই এখনো আসে নাই। What the hell, who the hell is gonna come? দেখা যাক কে আসে। আমি এখন তোকে দেখি নাই কে আসবে, but not a big problem for me. Attack, আমরা পুশ দিয়ে দিই, যেহেতু কেউ আসতেছে না সেহেতু আমার ফ্রি গোল্ড নিতে পারবো। Yes, just take free gold and বের হয়ে যায়। দারুণ, কেউ আসতেছে না। কি মানে কি, কেউ কি আসতেছে না আসলে? ওদের কেউ এক্সপ্লেনার নেই। দেখা যাক কেউ আসে নাকি। আসার কথা ভাই, এক্সপ্লেনার তো একজন থাকতে হবে, তাহলে তো আমি পুশ দিয়ে একদম শেষ করে দেবো। আরে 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 আরে, আমার উপর ড্যামেজ দিতেছে, বাট সমস্যা নেই, আমরা পুশ দিয়ে দিতে পারবো, গোল্ড নিয়ে যেতে পারবো। অনেক গোল কিন্তু অনেক পেয়ে গেছি। কেউ এখন পর্যন্ত আসে নাই ভাই। কি কি র্যাঙ্কে খেলতেছি, মানে কেউ র্যাঙ্ক না, এটা ক্লাসিক, সো এরকম হয়ই মাঝে মধ্যে। একটু বট রকমের প্লেয়ার পরে কিছু কিছু লেনে একদম মারামারি লেগে যায় জাঙ্গল করার জন্য। ক্লাসিকে জাঙ্গল করতে করতে মারামারি লেগে যায় ভাই জাঙ্গল করার জন্য। শালার পুরা জাঙ্গল করবো তা নিয়ে মারামারি করে শুরু করে দেয়। আমার কাছে মনে হয় ক্লাসিক সিস্টেমেও ওই রকম র্যাঙ্কের মতো সিলেক্ট করা দিলে ভালো হবে, এটা সবচেয়ে বেটার হবে ক্লাসিকে দিলে। তাহলে ক্লাসিক আর কোনো সমস্যা থাকবে না। এখন যেরকম ক্লাসিকের যে সমস্যাটা থেকে যায় তা যদি র্যাঙ্কের মতো করে দেওয়া হয় তাহলে খুবই ভালো হবে, যেটা ভবিষ্যতে হবে ইনশাল্লাহ, কিন্তু এখন হবে না, লেট করে হয় ভাই সব, যা হওয়ার ভালো কাজগুলো লেট করে হয়, বাট সমস্যা নাই, আমরা পুশ দিয়ে দিতে থাকি। এখন পর্যন্ত কেউ আসে নাই ভাই, আমরা টেনে দিই। এই জায়গায় আমি ক্যাম্প করে বসেছিলাম এবং দুইটাকে পেলাম, এই দুইটাকে দিব আজকে। ইয়েস, দুইটাকে মেরে দিতে সক্ষম হবো, বাট আলু কাঠ পালাই গেছে। আলু কাঠের ড্যাশ স্কিলের মাধ্যমে আলু কাঠ পালাই গেছে, বাট সমস্যা নাই, আবার ধরবো ওদের, সমস্যা নাই। নেক্সট এটাকে ধরবো, এবার ওদের ব্যাকসেনাকে ধরবো, ব্যাকসেনা ব্যাকসেনা ব্যাকসেনা, ইয়েস ব্যাকসেনা স্কিল, দারুণ দারুণ, দুইটা কিল পেয়ে গেলাম ভাই এই জায়গায়। Let's go. And আমাদের মেজ কিন্তু আলটিমেট দিয়ে দিচ্ছে ব্যাকসেনাকে মারার জন্য, বাট আমি কিলটা পেয়ে গেছি, বাট সমস্যা নাই, let's go. দেখুন এটা ক্লিয়ার করার জন্য আবার কে যেন ক্লিয়ার করে দিছে, তো ক্লিয়ার করে দিছে, ভালো হয়েছে, আমিও মিনিয়নগুলো পাইলাম।
এই মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই, তাহলে আমাদের আরও ভালো হবে। নেক্সট ওয়েভের জন্য আর অপেক্ষা করতে হবে না, মিনিয়ন ক্লিয়ার থাকবে, তারপর আমরা অন্য লেন থেকে ঘুরে আসতে পারবো। Let's go, অন্য লেনে চলে যায় অ্যান্ড কিল করতে হবে। কিল করবো ইনশাল্লাহ, অনেক কিল হবে। badang কিলিং মেশিন ভাই, badang দিয়ে কিল হয়, অনেক কিল হয় ভাই। badang দিয়ে একটু ক্যাম্প করে খেলতে হয়, ব্যাডাংয়ের সাস্টেন একটু কম করতে পারি, এজন্য ক্যাম্প করে খেলতে হয়। তাছাড়া এমনিতে badang সেই। Let's go, let's go, বের হয়ে যাও, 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 বের হয়ে যাও। ওকে, একটু পরে ফাইট হবে, জাস্ট ওয়েট। এখানে আমি ক্যাম্প করে বসে থাকি অ্যান্ড সঠিক সময়ের জন্য অপেক্ষা করি। ইয়েস, সঠিক সময় এসে গেছে and now we gonna attack. And দেখুন কয়টা কিল আসলো, দারুণ দারুণ দারুণ, একদম পারফেক্ট টাইমে গিয়ে অ্যাটাকটা করেছি। And that's a win, that's a win, that's a win. And এই ম্যাচটা আমরা ইজিলি উইন হতে পারবো ইনশাল্লাহ, কারণ আমরা 15 হয়ে গেছি আর ওরা মাত্র 3। তারপরও কামব্যাক দিতে পারে, বলা যায় না কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাট আমি মেয়ে ভিতরে চলে গেছি, বেজ হয়ে যায়, মেজ কিন্তু ড্যামেজ দিতেছে ওদের মেজ ভাই দুইটা, সেজন্য ঝামেলা হচ্ছে। অ্যান্ড ওদের মেজকে ধরে ফেলেছি, বাট আমার আলটিমেট যদি থাকতো তাহলে কিল পেতাম। বাট বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরোতে পারছি ভাই। ওদের মার্কসম্যান ড্যামেজ দিতেছে, what the hell. আমার আলটিমেট এসে গেছে, আলটিমেট এসে গেছে, এবার ধরবো ওদের, এবার ধরবো ওদের। ইয়েস, কিল কিল, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও। ইয়েস, দারুণ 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 দারুণ। আবার আসতেছি, রিকল করে আসতেছি। সো badang নিয়ে খেললে ক্যাম্প করে বসে থাকতে হবে, ক্যাম্প করে থাকি, দেখি পাই কিনা। ওকে, ওরা আমার পজিশন দেখে ফেলছে, ওরা ইয়ের মাধ্যমে, ওইটা ছুটে ফেলার মাধ্যমে। দেখা যাক তারপরেও আমরা কিল পাই নাকি। ওরা যদি বের হয় তাহলে কিল পাবো, বাট ওরা সেফ খেলতেছে, সো কিল পাওয়ার সম্ভাবনা খুব কম। তারপরও দেখা যাক কতটি কিল করতে পারি। ওদের ইক্সিয়া বের হয়েছে, ইক্সিয়াকে ইস ভাই, ইক্সিয়া একটুর জন্য লাগে নাই অ্যান্ড আমার আলটিমেটটা মিস হইলো। What the freak, what the freak. But সমস্যা নাই, আমরা ওদের বাপ নিয়ে নেই, তাহলে ওরা আরও পিছিয়ে যাবে। ওদের জাংলার বাপ মিট করতে পারবে না, ওদের জাংলার বাপ নিতে পারবে না, সো ওরা আরও পিছিয়ে যাবে। Now we can attack on their mages, squishy mages and marksman. ওদের মার্কসম্যান এবং মেজকে মেরে ফেলবো, জাস্ট ওয়েট। ওকে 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 ওকে, ওদের ফারসা ড্যামেজ দিতেছে, ফারসা বের হও একটু, ফারসা ওইদিকে ভিতরে ভিতরে আমাদের মেজ ভিতরে দিয়ে মারা শুরু করছে ভাই, কারণ ওরা বের হইতেছে না ভাই, ওরা বেরই হইতেছে না, ওরা ফাইট নিতেছে না, ওরা একদম ভয়ে পালাই গেছে, কারণ ওরা অনেক পিছিয়ে গেছে ভাই। আমরা 21, ওরা 6, ওরা মাত্র 6। সো ওরা একদম আমরা একদম ডমিনেট করতেছি। আমাদের গেম এটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাট তারপর ওরা কাম ব্যাক করতে পারে। Let's see ভাই কয়টা আসছে, what the hell, একটা কিল করতে পারছি, বাট একসাথে এতটি আসলো আমি ভাবতেই পারি না। সমস্যা নাই, কাম ব্যাক হবে, কাম ব্যাক হবে, ওয়েট। ওকে, এসে গেছি অ্যান্ড আবারও প্রস্তুত হতেছি অ্যাটাকের জন্য। দেখি ওদেরকে বাইরে আসে।
ওদের। ওকে, ওদের ইয়া বাইরে আসছে অ্যান্ড ইয়েস ডেড ডেড, বাইরে তো বাইরে তো বাইরে তো, বাইরে ভাই এবার বের হতে পারলাম না। আরে মরেও না, ওদের ব্যাকসে না এক এসপি নিয়ে বেঁচে গেছে। What the hell. ওকে, আবার এসে গেলাম, আবার মনে হয় ফাইট শুরু হয়ে গেছে। ইয়েস, আবারও ফাইট শুরু হয়ে গেছে। এবারও ধরবো ওদের Angela. Yes, Angela is dead. না না, অ্যাঞ্জেলা মরে নাই ভাই এখনো, অন্যরা মরছে বাট অ্যাঞ্জেলা মরে নাই। অ্যাঞ্জেলার ইক্সিয়া মনে হয় বেঁচে রয়েছে। এই দুইটাকে মেরে দিতে হবে, এই দুইটা বের হলে মেরে দেবো। ইক্সিয়া আছে, ইক্সিয়া ড্যামেজ দিবে ভাই অনেক। বের হইতেছে না ভাই, ওরা খুব সেফ খেলতেছে, ওরা খুব সেফ প্লে করতেছে, এই জন্য সমস্যা হইতেছে। বাট সমস্যা নেই, আমরা ওদের বাপ নিয়ে নেই, বাপ নিয়ে নিলে ওরা আরও পিছিয়ে পড়ে যাবে। সো বাফটা নিয়ে নেই। যখনই গাইস আপনারা সময় পাবেন, ওরা যখন বের হতে না চাইবে তখন আপনারা বাফ নিয়ে নেবেন। মিনিয়ন তো মারবেনই, মিনিয়ন মেরে বাফ নিয়ে নেবেন, তাহলে আপনারা খুব দ্রুত ফার্ম করতে পারবেন এবং ওদেরকেও পিছিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড আমার আলটিমেট এসে গেছে, এবার ধরবো ওদের এক্সিয়াকে। Let's go. আমার ফ্লিকার থাকলে এখনই ধরতাম, বাট ফ্লিকার নেই। Let's go, wait wait, পিছন দিয়ে যে ধরবো, পিছন দিয়ে যে ধরবো দুইটাকে। ওয়েট ওয়েট ওয়েট, ইক্সিয়া আসতেছে, ইক্সিয়া আসতেছে, ইক্সিয়াকে ধরবো। ইক্সিয়া ভাই একটু কাছে আস খালি, এখন রেঞ্জের ভিতরে আসতেছে না। আমার ফ্লিকারটা যদি থাকতো রে ভাই ধরতাম ফ্লিকার দিয়ে। ফ্লিকারটা আসতেছে, ফ্লিকার আসছে, ফ্লিকার আসছে। এবার বসে আয়, এবার ভ্যাকসিন এবং ইয়েকে ধরবো। ইয়েস, দুইটাকে ধরবো অ্যান্ড দুইটা is dead. দারুণ, ফ্লিকার থাকলে ভাই কম্বোটা হয় দারুণ, ফ্লিকার না থাকলে একদম দূর থেকে মারা অসম্ভব। ও ওদের ইক্সিয়া আবার আলটিমেট দিতেছে, শাল আর ইক্সিয়া। বাট সমস্যা নেই, আমি বের হতে পারছি, আমার ব্লিঙ্ক স্কিল আছে, আমার মোবিলিটি আছে, সো আমি বের হতে পারছি। অ্যান্ড ওদের বাফটা আমি আবারও নিয়ে নেব, কারণ আমার বাফ নিতে ভাই খুব ভালো লাগে, এইচপিও বাড়ে এবং কিছু গোল্ডও পাওয়া যায়। এবং ওরা তো পিছিয়ে পড়ে যেতেছে, এমনিতেই ওরা পিছিয়ে পড়ে গেছে এবং আরও পিছিয়ে পড়ে যাবে। সো এটা নিতে আমার খুবই ভালো লাগে। অ্যান্ড ইয়েস, দেখা যাক ওদের ইক্সিয়াকে ধরা যায় নাকি। ইক্সিয়া একটু বাইরে আসো, ইক্সিয়া বাইরে আসছে না, ওদের ফার্সা বাইরে আসছে, বাট এদিকে দুইটা আসছে, এই দুইটাকে ধরি। ইয়ে রে, ভুল জায়গায় মেরে দিছি, ভুল জায়গায় মেরে দিছি ভাই, উল্টো দিকে মারে গেছি। What the hell. সমস্যা নাই, সমস্যা নাই, কাম ব্যাক হবে, কাম ব্যাক হবে। Let's go, মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই এন্ড তারপর প্রস্তুত নেই। ওদের ব্যাকসেনা আসছে, ব্যাকসেনা। ফ্লিকার থাকলে এখনই ধরতাম, বাট ফ্লিকারটা নেই। ইক্সিয়া আছে, ইক্সিয়াকেও ফ্লিকার থাকলে এখনই ধরতাম, বাট ইক্সিয়ার আমার ফ্লিকারটা নেই। ফ্লিকারটা কাজের সময় কুলডাউনে আসে রে ভাই, তাহলে ধরে দিতাম ওদেরকে। ফ্লিকারটা আসুক তারপর ধরতেছি, ওয়েট, ফ্লিকারটা আসুক, ফ্লিকারটা আসবে 5 সেকেন্ড, 5 সেকেন্ড ওয়েট করি, আর 2-3 সেকেন্ড। ইয়েস, ফ্লিকার এসে গেছে। এবার ওদের ইক্সিয়াকে ধরবো। ওদের Ixia, you are going to be dead. Ixia, Ixia you are dead, Ixia you are dead. Yes, ইক্সিয়াকে মেরে দিয়েছি, মেন ড্যামেজ ডিলার ইক্সিয়া, সো ইক্সিয়াকে মেরে দিয়েছি। সো আমাদের ফাইট উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, বাট আমাদের ইয়ারা ফাইট উইন হইতেছে না, আরও লস খাইতেছে ভাই। ওদের মেন ড্যামেজ ডিলারকে আমি মেরে দিছি ইক্সিয়াকে ভাই, তারপরেও ফাইট উইন হইতে পারতেছে না। ওরা কি ফাইট করে ভাই।
তবে এইদিকে দুইটা একটা সমস্যা আছে, মানে ওদের দুইটা মেজ তো এজন্য মনে হয় ম্যাজিক ড্যামেজটা বেশি খাইতেছে। সো ম্যাজিক ডিফেন্স বিল্ড না করার কারণে ওরা বাস খাইতেছে। ম্যাজিক ডিফেন্স যদি বিল্ড করে একটা আইটেম তাহলে হয়ে যাবে যথেষ্ট, আর দুইটা আইটেম বিল্ড করলে তো আর কোনো কথাই নাই। বাট সমস্যা নাই, আমরা উইন হবো ইনশাল্লাহ। Let's go, let's go, let's go, let's go. ওদের ইয়া কই, আসো আসো, আমি ফার্ম, আমি ওকে ওইদিকে আছে কিন্তু আমার ফ্লিকার নেই। ফ্লিকার থাকলে এখনই গেতাম রে ভাই, ফ্লিকারটা নেই, ফ্লিকার থাকলে এখনই গিয়ে ধরতাম একদম। সমস্যা নেই, আমরা অপেক্ষা করি সঠিক সময়ের জন্য। ওইদিকে ফারসা আসছে, ফারসাকে ধরি, ফারসাকে ধরো, ফারসাকে ধরো, ফারসাকে ধরো, ফারসাকে ধরো রে ভাই। সামনে কি ফারসা পালাই গেছে, ফারসা পালাই গেছে, সমস্যা নয়, তারপরে ধরতে পারবো ইনশাল্লাহ। আমি পিছন দিয়ে যাই, পিছন দিয়ে যাই ধরবো, পিছন দিয়ে ইক্সিয়াকে ধরবো, Ixia you're gonna be dead, ইক্সিয়াকে ধরবো, ইক্সিয়া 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 ইক্সিয়াকে ধরবো, Ixia you're dead, Ixia is dead, yes Ixia is dead. তারপরে ওকে পালাই গেছে সব, সব পালাই গেছে। অ্যাঞ্জেলা আছে, অ্যাঞ্জেলা আছে, অ্যাঞ্জেলা আছে, অ্যাঞ্জেলাকে ধরো, Angela, yes Angela is dead. দারুণ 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 দারুণ। এবার পুশ দিয়ে দাও ভাই, পুশ দিয়ে দাও, পুশ দিয়ে দাও, সবাই মিলে পুশ দিয়ে দাও। না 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 না, রিকল মারার দরকার নেই। এইদিকে যে আমি মিনিয়ন মারতে পারবো, হ্যাঁ এই মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই তাহলে হবে। এখানে দুইটা মিনিয়নই আছে ভাই, মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই, তারপর পুশ দিয়ে দিই, পুশ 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 পুশ। হ্যাঁ ই নিতে হবে ভাই, লটটা নিতে হবে, লট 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 নিবো, একটু পুশ দিয়ে তারপর লট নিতেছি। ওয়েট ওয়েট, আমাদের মার্কসম্যান চলে গেছে লড়ে, লড়ে সব লড়ে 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 লট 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 লটটা নিয়ে নাও, লটটা নিয়ে নাও। ওরা এসে পড়বো ভাই, ওরা এসে পড়বো, ওরা কিন্তু রিসপন হয়ে গেছে, ওরা এসে পড়বো, ওরা বেঁচে গেছে, ওরা এসে পড়বো। এই যে প্রায় এসে পড়ছিল, আর একটু দেরি হইলে ভাই এসে পড়তো। ওয়েট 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 ওয়েট, ওদের বাফ নিয়ে নেই অ্যান্ড ওয়েট হয়ে থাকি। আমাদের ফ্লিকার কিন্তু রেডি আছে, সো এবার কিন্তু কম্বো দিতে পারবো, দারুণ। আসুক আসুক আসুক, এই যে ফার্সা আছে, ফার্সাকে ধরবো, ফার্সাকে ধরবো। ইস, ফার্সা ফ্লিকার মেরে পালাই গেছে রে ভাই। সমস্যা নাই, সমস্যা নাই, ধরবো ধরবো। ওয়েট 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 ভাই, কম্বোটা হয়তো রে ভাই দারুণ, বাট সমস্যা নাই, আমরা এখন পুশ দিলে পারবো ইনশাল্লাহ। Let's go, let's go, let's go, push দিয়ে দাও। ইয়েস, আমাদের লর্ড এসে গেছে, লর্ডের সাথে পুশ দিয়ে দিতে হবে। অ্যান্ড ওদের ইয়েকে মারো, রে এটার মারো ওদের। আরে আমি কি করতেছি, আমার কি নেট চলে গেছে নাকি? হ্যাঁ এটার মারো। তারপর আসতেছি, wait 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 wait. আমাদের লর্ড গেছে, লর্ডের সাথে চাইতেছে হবে। ওকে লর্ডের সাথে সাথে আমার বিল্ড ফুল হয়ে গেছে, সো এখন কিন্তু ড্যামেজ দিব অনেক বেশি। Let's go, ওদের ফারসাকে ধরবো অ্যান্ড ইয়েস, ওদের আলু কাঠ ফারসা সবাইকে একসাথে যদি ধরতে পারি রে ভাই, এদিকে আলু কাট আসছে, আলু কাট যদি এদিকে আসে তাহলে ধরে ফেলবো। আলু কাট আসো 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 আসো, সামনে আসো প্রায়। এদিকে মিনিয়নগুলো মারতে হবে, মিনিয়নগুলো মারতে পারলাম না, বাট সমস্যা নেই, আমি সঠিক সময়ের জন্য অপেক্ষা করতেছি। আমি আসলে ক্যাম্প করতেছি, ক্যাম্প করে ধরার চেষ্টা করতেছি, কারণ ওরা বের হইতেছে না ভাই, ওরা বের হইতেছে না, তোকে আমাদের কিল হইতেছে না। আমরা 34, ওরা 20, সো ওরা কিন্তু অনেক পিছনে পড়ে গেছে। এইদিকে আলু কাটা আছে, আলু কাটা আমাকে মেরে দিল ভাই। আমি স্কিল একদম ইয়ে হয়ে গেছিলো গা ভাই, সিসি খেয়ে গেছিলাম গা, সিসি খেয়ে গেছিলাম গা, একদম স্টপ হয়ে গেছিলো সব। বাট সমস্যা নাই, কামব্যাক হবে, কামব্যাক হবে, ওয়েট ওয়েট। এবারে শিখেছি সঠিক, আমি একদম ইক্সাকে মেরে দিতে পারবো। ইক্সা your dead. ওকে, ইক্সাকে ধরো, ওরে what the fuck, সঠিক সময় এসে পারলাম না, এটা কি হলো? বা সমস্যা নাই, কামব্যাক হবে, কামব্যাক, আমার কামব্যাক হবে বলতে বলতে আমাদের লর্ড কিন্তু গেছে গা ওদের বেজে। অ্যান্ড ইয়েস, আমাদের লর্ড যায় নাই, আমাদের মেলিসা চলে গেছে। অ্যান্ড মেলিসা কিন্তু একাই যথেষ্ট, কারণ মেলিসার যে ড্যামেজ লেট গেমে। And yes, that's a win. আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কী চান তা কমেন্ট সেকশনে জানান। অ্যান্ড আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি, খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।